কচুর শাক রান্না করব। কড়াই আমি জল দিয়েছি, জলটা গরম হোক, শাকটা ধুয়ে নিয়ে আসি। তা ধুয়ে নিয়েছি। এই যে কচুর এই ডাঁটিটা ধুয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। কচু পাতাটা ফেলে দিয়েছি। পাতাটা ফেলে দিয়ে এই সবজিটা রান্না করেছি, রান্না করব। এই যেগুলো ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো। এইভাবে আশাগুলো তুলে ফেলে দিয়েছি, এই আশাটা ফেলে দিয়েছি। লবণ দিয়ে সেদ্ধ করতে দেবো। সামান্য লবণ দিচ্ছি, না এটা অল্প হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। কচু শাক রান্না করার জন্য কিছু কাঁচা লঙ্কা নিয়েছি আর এক চামচ সর্ষে বাটা। এগুলো আমি পাটায় বেটে নেব। লবণ দেব, এক চিমটি লবণ দিয়ে বেটে নেব। লবণ দিয়ে বাটলে বন্ধুরা তেতো হয় না সর্ষেটা, তার জন্য লবণ দিলাম। একটা পাতিলেবু নিয়েছি, এবার রান্না করার সময় রসটা দেব। সেদ্ধ হয়ে গেছে, আমি এটা জলটা ছেঁকে নেব। ইলিশ মাছের মাথাটা দিয়ে করব কচু শাক। সর্ষের তেল, কালো জিরে, চারটে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটা, লবণ, হলুদ পরিমাণ মতো। খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি বন্ধুরা মাছটা। কেটে দিলে ভেঙে গেল। সর্ষে লঙ্কা বাটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কচু শাকটা, কচু শাক দিয়ে দিলাম। মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়েছি তো গন্ধ ছাড়বে কাঁচা কাঁচা, তার জন্য সামান্য জল দিলাম। মশলা বাটার জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে আস্তে আস্তে সামান্য চিনি দেব। চিনিটা দেওয়া হয়নি, এক চামচ চিনি দিচ্ছি।
তেজপাতাটার কাজ নেই, ফেলে দিচ্ছি। লেবু রস দেবো। হয়ে গেছে বন্ধুরা ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। নামিয়ে নিচ্ছি, রেডি। খুব সুন্দর সাইডে সাইডে তেল বেরিয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি, রেডি।